যে একজন মুমিন ব্যক্তি আরেকজন মুমিন ব্যক্তির আয়না স্বরূপ।
একজন মোমেন পুরুষ আর একজন মোমেন পুরুষের সাথে এভাবে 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 এভাবে।
কি স্বরূপ? আয়না স্বরূপ।
পৃথিবীর মানুষ শোনো, একজন মোমেন পুরুষ আর একজন মোমেন পুরুষের সাথে এভাবে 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 এভাবে। সুমা সাব্বাকা বাইনা আসাবেহি, আঙ্গুলগুলি ডান হাতের বাম হাতের মধ্যে ঢুকিয়ে দিলেন প্রাচীরের মতো। এইটা যেমন একসাথে একজন মোমেন আর একজন মোমেন তার সাথে এইরূপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি। একজন মোমেন আর একজন মোমেনের সাথে সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী এইভাবে প্রাচীরের মতো। এবার আল্লাহ রাসূল দেখাচ্ছেন বাস্তব। পৃথিবীর মানুষ শোনো, একজন মোমেন পুরুষ আর একজন মোমেন পুরুষের সাথে এভাবে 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 এভাবে। সুমা সাব্বাকা বাইনা আসাবিহি, আঙ্গুলগুলি ডান হাতের বাম হাতের মধ্যে ঢুকিয়ে দিলেন প্রাচীরের মতো। এইটা যেমন একসাথে একজন মোমেন আর একজন মোমেন তার সাথে এইরূপ। অবাক হতে হয়, দল সংগঠনের ফলাফল হলে এই, আমি যদি বিপদে পড়ি আর আপনি যদি আমার বিপরীত দলের মানুষ হন, তাহলে আপনি বলেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, উচিত হয়েছে। আমার চোখের সামনে বিপরীত দলের লোক একটা ওর ছেলে ফেল করেছে, সেই জন্য ইনি গরু জবাই করেছে খুশি মানাতে। এর জন্য এক সন্ধ্যার জন্য, এক মিনিটের জন্য কোনো দল সংগঠনের সাথে থাকবেন না, বাস ফিরি। এই ছেলে, বড় মোবাইল ব্যবহার করবো না, ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার সুযোগ হবে না। খুব টাফ ব্যাপার। ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। যুবক শোনো, ওদের মাথার চুল হবে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের চক্ষু হবে লম্বা লম্বা, টানা টানা, ডোরা ডোরা, ডাগর ডাগর। ভিন্ন ধরনের নারী তারা। ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না। আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি বলছি, ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে, মানুষকে জেল হাজতে দিয়ে দাপট দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ফেরাউন ডুবে গেছে। আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র 45 মিনিট। তার নাম জুলুম। জুলুম করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সুন্দর দাড়ি, বেশ ঝকঝকে মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আমাকে বলছেন গত বছর অমুকের জন্য দোয়া করেন, একটু নাম উল্লেখ করে দোয়া করবেন। আমি বললাম, আপনার দুঃসাহস, আমি অবাক হয়ে গেলাম, আপনি আমাকে এই কথা বলতে পারেন?
আপনার নেত্রীর কথা সবাই বলে তাহাজ্জুদ পড়ে, কেউ তো বলে না ফরজ নামাজ পড়ে। সবাই কি বলে? তাহাজ্জুদ পড়ে। কেউ কি বলে ফরজ নামাজ পড়ে? তা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম বলছে যে আমি এক বাড়িতে আছি, তো আমাকে বলছে যে একজন মাওলানা 22,000 হাদিসের হাফেজ, তো আমি খুব সাধ করে তাকে দাওয়াত দিলাম, আমার বাড়িতে রান্না বান্না করে খাওয়ালাম। ভাইজান আল্লাহর কসম এক ওয়াক্ত নামাজ পড়লো না। সদাচরণ ভুলে যায় না। আজ থেকে কোনো প্রতিশোধ নেই, কোনো প্রতিবাদ নেই, কারো বিরুদ্ধে মামলা করবেন না, যা হবে হবে, ছাড়, শুধু ছাড়। এ দেখেন এবার ছাড় শুরু হলো। মহান আল্লাহ বলেন, মোহাম্মদ ফাফু আনহুম, মানুষকে মাফ করুন, যত মানুষ অপরাধ করেছে কোনো প্রতিশোধ নেই, সব মাপ, সব মাপ, সব মাপ। শুধু তাই নয়, ওয়াস্তাগফির লাহুম, মানুষ আপনাকে গালি দিয়ে যে পাপ করেছে, আপনি আমাকে আল্লাহকে বলুন, আল্লাহ ওই লোকটা না বুঝে আমাকে গালি দিয়েছে, তুমি তাকে মাফ করো। আর আপনার মেজাজ এমন, খালি যদি শোনেন অমুক আপনাকে গালি দিয়েছে, কে রে দেখ তো কেউ, এই ওকে মারে তো কত টাকা লাগে। আল্লাহ নবী ওই কথা বলছেন, ইয়াতি আলাইকুম জামানুন, তোমাদের উপরে এমন একটা সময় চলে আসবে, লায়াদ্রিন কাতিল ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। দলীয় দাপটে একজন বলেছে 50,000 টাকা দেবো ওকে মেরেই, এবার 50,000 টাকা নিয়ে একে মারতে গেছে, এখনো মারছে, ও তো জানে না কেন আমি মারছি। আর যাকে মারছে সে বলছে কি ব্যাপার, একে তো আমি চিনি না, এ আমাকে মারছে কেন? আল্লাহ নবীও তাই বলছেন, এমন একটা সময় চলে আসবে, লায়াদিন কাতিল ফিমা কাতালা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারলাম, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। চাঁপাই নবাবগঞ্জ জেলে 20, 25, 30 বছর থেকে লোক আছে, ও কেন আছে ও নিজেই জানে না। সাক্ষীদাতা বলছে আমি তাকে নিজ চোখে মারতে দেখেছি, আর যার ব্যাপারে বলছে সেদিন ও রংপুরে ছিল, তার নাম মিথ্যা সাক্ষী। অল্প দিন বেঁচে থেকে লাভ নেই, এভাবে ভুল হিসাব। আজকেই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। এদিকে দেখেন আল্লাহ বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। আরে জান্নাত তো ওদের। কাদের জান্নাত? এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে, তার জন্য জান্নাত। কাদের জন্য জান্নাত? দুই, অল কাযিমিনাল গায়জ, রাগকে দমাতে পারে যে। কে গালি দিল? অমুক। আচ্ছা থামো, তাড়াহুড়া করো না, ধৈর্য ধারণ করো, দেখি কেন গালি দিল।
রাগকে থামাতে পারে যে জান্নাত তার। তিন, অল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করতে পারে যে ছাড়, শুধু ছাড়, শুধু ছাড়। বউকে গালি দিয়ে কি হবে? বউকে মেরে কি হবে? তিন চার লাঠি দিয়েছে, তখন বউ বলছে তোর বাড়িতে থাকবো না, তোর বাড়িতে থাকবো না, তুই আমাকে তালাক দিয়ে দে, এখনই তালাক দিয়ে দে। তোর বলছে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে গালি দিয়ে বলছে তোকে তালাক দিয়ে তুই যা, যা, তুই যা, তোকে এক তালাক, হাজার তালাক, হাজার তালাক, যা। তো এখন তালাক দিয়ে দিয়েছে, তো শয়তান এখন চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, ছেলে আছে তিনটা, যে ছেলে আছে, শয়তান কিন্তু চলে গেছে, তালাক দেওয়া হয়ে গেছে, তখন শয়তান চলে গেছে। ও তো ইন্না লিল্লাহ, কি করা যাবে? তো শহরের এক ইমামকে জিজ্ঞাসা করেছে যে ভাই ঘটনা এই, এক রাতের জন্য বিবাহ দিতে হবে বউকে, এক রাতের জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এই কি কথা? কথা এটাই। তবে দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে জিজ্ঞাসা করে দেখেন কি ঘটনা। ভাইজান রাগ করে তিন তালাক দিয়েছি বউকে, তবু এক তালাক হয়েছে, কোনো সমস্যা নেই, সংসার করেন। দুটা লাঠি মারিয়েন, তালাক মুখটা ব্যবহার করিয়েন না। মোলাই তুলে খেলে যেমন কিছুই থাকে না শেষ, তালাক দিলে তেমন শেষ। একটু বুঝতে দেন, বাপ মাকে বুঝতে দেন, গ্রামের লোককে বুঝতে দেন, তালাক শব্দ ব্যবহার করেন না, শয়তান করিয়ে নেই। আর ওই বোকা মহিলাও বুঝে না, আপনি আমার দিনই বোন, আপনাকে আমি নিন্দা করে বলিনি, আপনি কষ্ট নিয়েন না, আপনি কোনো সময় অভিমানই করবেন না। অভিমান কি জিনিস? অভিমানই করবেন না। অভিমান কি জিনিস? আব্দুর রাজ্জাক সাহেব, অভিমান কি জিনিস? একটা রমজানে তুমি আমাকে একটা দামি শাড়ি দিলে না, এ হলো অভিমান। অভিমান কি জিনিস? তুমি নিয়মিত ঢাকা যাও, দিনাজপুর স্বপ্নপুরী যাও, একবার আমাকে নিয়ে যাও না, এ হলো অভিমান। যখন দু চারটা হবে না অভিমান পূর্ণ, তখন শয়তান আপনার বউকে বলবে, উপস্থিত দিনী বোন আপনাকে বলবে, শয়তান বলবে বল বল তোর স্বামী কিছুই দেয় না, বল তোর স্বামী কিছুই দেয় না। তখন বলে তোমার সংসার আমি কোনোদিন কিছু পাইনি, কোনোদিন তুমি আমার কথা শোনো না। হ্যাঁ শুনি না মানে শোনো না তো, তোমার সংসার করবো না, করবি না, যা যা যা। এখন শয়তান একে বলছে যে বল বল বল, বলছে যা, বল, বলছে যা। তখন বলছে তুই আমাকে যা বলছি না তালাক দিয়ে দে না। শয়তান এখন ওর কাছে গিয়ে বলছে তালাক দিয়ে দে না। তখন নিরুপায় হয়ে বলছে তাকে তালাক দিলাম যা। এবার সব শয়তানের মুখ খুলবেন না, মুখখান খারাপ করবেন না, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই, মামলা নেই, মাটির মানুষ বসে থাকবো বাস। হালাল রুজি 5 ওয়াক্ত সালাত, 2 হালাল রুজি, 3 কোরআন তেলাওয়াত, 4 আড্ডা পিটা হারাম, জান্নাত পাবো ইনশাআল্লাহ।
যৌতুক চিরদিনের জন্য হারাম। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খায় ইবাদত কবুল হবে না। জামাই মানেই ফার্নিচার দিতে হবে। এই বোকা ছেলে, তোমার বাপ আর তুমি, তোমাদের মুখখান দেখলে আমাকে খারাপ লাগে। তোমার বাপ বেটার ভিক্ষা করে খাওয়া উচিত, ভিক্ষা করে খাবে। তোমার শ্বশুরের ফার্নিচার নিয়েছো কেন? খাট খাটলা চৌকি বাক্স তোমার শ্বশুরকে দিতে হবে বেটা, ভিক্ষা করে খাও। বাপ বেটা এই যে চাঁপাইনবাবগঞ্জ ট্রেন স্টেশনে যাবা, ভিক্ষা চাইবা, যে টাকা পাবো ওটা দিয়ে খাট খাটলা কিনিও। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা চৌকি বাক্স, আলমারি, মোটরসাইকেল সব ফেরত দিতে হবে। শ্বশুরের জিনিস তুমি কেন নিবা? নিবা কেন? তোমার মার চরিত্র এমন হলো কেন? তোমার বাপের চরিত্র এমন হলো কেন? পরের দিকে চেয়ে থাকো কেন? বলবা যে আব্বা আমি দেবো আপনাকে একটা খাট, আমি দেবো। আপনি মেয়ে মানুষকে আমাকে দিয়েছেন, অতএব আমার একটা হক আছে। সামনে বছর শ্বশুর আব্বা আপনাকে আমি একটা খাট দেব, আমাকে দেওয়া লাগবে না। আমি কাজ করে খেতে পারি আব্বা, আমি কাজ করে খেতে পারি। সারাদিন কাজ করলে 600 টাকা পাবো। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ভিক্ষে করে খেতে হবে না, চকলেট বিক্রি করে খাও। চকলেট বিক্রি করে খেতে পারি। ভিক্ষা করে খাওয়া শেষ পর্যায়ে। আমি বলিনি ভিক্ষা করে খেতে হবে, আমি বলছি চকলেট বিক্রি যদি না করা যায় তাহলে ভিক্ষা করে খেতে হবে। এ কথা আমি বলেছি, আমি সরাসরি ভিক্ষা করতে বলিনি। তবে খাটখাটা চৌকি বাক্স, সাইকেল, মোটরসাইকেল সব ফেরত দিতে হবে। আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। কোনো জিনিস শ্বশুর রাখা হবে না। এরকম কাপুরুষে বসবাস একদিন করার চেষ্টা করিও না। সম্মানিত দিনী ভাই বোন, এবার উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার কাছে সদাচরণে আসে, আপনি দেখবেন তার আগের বাক্যটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ। সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী একজন। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, চোখ ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা বোঝা যায়। ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বোঝা যায়। আমি বিপদে পড়েছি, ও আমার প্রতিবেশী, আমার ব্যথা ও বুঝবে, আমার মতো করেই বুঝতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, কোনো সমস্যা? অ্যাম্বুলেন্স ডাকবো? কোনো সমস্যা? টাকা পয়সা লাগবে? কোনো প্রয়োজন আছে? এইভাবে পাশে দাঁড়াতে হবে। তার নাম সদাচরণ। বুঝাতে পারিনি কথা মনে হয়। কেন আপনি বললেন যে মর, আরো মর, ঠিক হয়েছে, উচিত হয়েছে? কেন আপনি বললেন? মমিন কাকে বলে? মমিন কাকে বলে? আমি কি রূপক কথা বলছি? সারা পৃথিবীর মানুষ একটাই। হাদিস তো বুখারী মুসলিম, আপনি কি দিয়ে বিচার করবেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন।